মা কিন্তু বাবাকে মাটনের শুধু চর্বিটাই আনতে বলেছিল, কিন্তু এইদিকে দেখো বাবা কিন্তু মাটনও এনেছে, মাটনের মাথাও নিয়ে চলে এসেছে। মাথাটা দেখে কিন্তু মা বড্ডই খুশি হয়ে গেছে, তাই জন্যই বললো যে চলো তাহলে মাটনের সাথে মাটনের মাথাটা একসাথে কষিয়ে রান্না করে ফেলি। বাড়িতে অনেক এইসব রান্না হলেও আমি কিন্তু এইসব রান্না হতেই প্রথমবারই দেখছি, কেন ঝোঁকটা ছিল না এই আর কি। এখন তো ভিডিওর জন্য আমাকে দেখতে হচ্ছে। মা তো এইদিকে সবকিছু মাংসগুলো ধুয়ে টুয়ে রেখে দিয়ে সেটাকে দই আর লবণ দিয়ে মাখিয়ে কিছুক্ষণের জন্য রেখে দিচ্ছে, যাতে ভালো করে একটু সফট হয়ে যায়। তোমাদের ঘরে যদি দই না থাকে তোমরা লেবু বা ভিনিগারেরও ব্যবহার করতে পারো, কিন্তু দই দিলে না একটা অন্যরকমই টেস্ট খুব দারুণ আসে। এই মাখাটাকে প্রায় ধরে নাও 20 থেকে 30 মিনিট রাখলে খুব ভালো হয়, আর যদি তারও বেশি রাখতে পারো তাহলে তো আরোই খুব ভালো হয়, কিন্তু মোটামুটি হাতে 30 মিনিট সময় নিয়ে তো বানাতেই হবে। মাখা হয়ে গেলে সেটাকে ভালো করে ঢাকা চাপা দিয়ে রেখে দেবো। তারপরেই দেখো একটা কড়াইয়ের মধ্যে কিছুটা সর্ষের তেল গরম করে নিয়ে তার মধ্যে গোটা গরম মশলা, শুকনো লঙ্কা, তেজপাতা, চেরা কাঁচা লঙ্কা, কুচি করা পেঁয়াজ দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে নিতে হবে। যেই দেখবো পেঁয়াজটা ভালো করে লাল লাল করে ভাজা হয়ে গেছে, তার মধ্যে আদা রসুন বাটা, পরিমাণ মতন লবণ, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো আর পরিমাণ মতো জল দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। তোমরা কিন্তু মশলাগুলো আগে থেকে জলে গুলে তারপরেও কিন্তু ভাজাটার মধ্যে দিয়ে দিতে পারো, তাতেও কিন্তু হয়, কোনো অসুবিধা নেই। তারপরে একটু নাড়াচাড়া করে টমেটোটা দিয়ে আবার একটুখানি নাড়াচাড়া করে নিয়ে ঢাকা চাপা দিয়ে দিতে হবে। যত ঢাকা চাপা দিয়ে কষানো যাবে ততই কিন্তু মশলার থেকে খুব ভালো করে তেল বেরোবে আর মশলাটা খুব ভালো করে কষানোও হবে। 5-7 মিনিট পরে ঢাকনাটা খুলে একটুখানি ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেবো, যাতে মশলাটা তলা দিয়ে লেগে না যায়। দেখো কি সুন্দর তেল বেরিয়েছিল না। এরপরেই এর মধ্যে ম্যারিনেট করে রাখা মাটনগুলোকে দিয়ে দেবো। আর শুরু হবে কষানোর পালা। দেখো এইবার থেকে দেওয়ার পর থেকে কিন্তু আচ্ছা করে নাড়াচাড়া করতে হবে, যাতে মটনটা খুব ভালো করে কষানো হয়। কারা কারা এই মাটনের মাথা কষার রান্নাটা খেতে ভালোবাসো সেইটা কিন্তু একবার কমেন্ট করে জানাবে, আর কোথা থেকে দেখছো সেটাও কিন্তু কমেন্ট করে জানিও। নাড়তে নাড়তে দেখো মাটনটাকে তো বেশ সুন্দর করে মশলার সাথে মাখিয়ে নেওয়া হয়েছে। তারপরে পরিমাণ মতো জল দিয়ে ঢাকা চাপা দিয়ে রাখতে হবে কিছুক্ষণের জন্য। প্রায় ধরে নাও 10-15 মিনিট পরে ঢাকনাটা খুলে দেখবো জলটা বেশ সুন্দর করে কমে এসছে, মাংসটা কিন্তু হালকা সেদ্ধ হয়ে গেছে। হালকা নাড়িয়ে চাড়িয়ে নিয়ে এটাকে এবারে প্রেশারের মধ্যে সেদ্ধ করতে দেবো। আর যদি তোমরা কড়াইয়ের মধ্যেই করতে চাও তাহলে কিন্তু সময়টা অনেকই লাগবে। কেন বলো তো, মাটন কিন্তু সেদ্ধ হতে অনেক সময় লাগে। যেটা ধরে নাও প্রেশার কুকারে 20-30 মিনিটে হয়ে যাবে, সেটা কড়াইয়ের মধ্যে প্রেশারে তুলে নেয় অনেকটা সময় বেশি লাগে। সেইটা আমি আন্দাজে তোমাদেরকে বলবো না, কিন্তু 40-45 মিনিট তো লেগেই যায়। এইবারে দেখো মাংসর পরিমাণটাও কিন্তু ম্যাটার করে। তোমরা যদি এবার বেশি পরিমাণে বানাও তাহলে বেশি সময় লাগবে, কম পরিমাণে বানালে কম সময় লাগবে, কিন্তু মোটামুটি কিন্তু কড়াইতে প্রেশারে তুলনায় একটু বেশি সময় লাগে। কথা বলতে বলতে কিন্তু রান্নাটা অনেকটা এগিয়ে গেছে। কড়াই থেকে কিন্তু মাংসটা ভালো করে প্রেশারের মধ্যে ঢেলে নিয়ে তার মধ্যে পরিমাণ মতো জল আর শাহি গরম মশলা গুঁড়ো দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়ে প্রেশারের ঢাকনাটা ভালো করে বন্ধ করে নিয়ে সেটাকে গ্যাসের মধ্যে চাপিয়ে রাখতে হবে কিছুক্ষণের জন্য। কিছুক্ষণ বলতে কি বলতো, আমি ওই আর কি 4খানা সিটি দিয়ে নিয়েছিলাম। 4টে সিটি হওয়ার পরেই ঢাকনাটা খুলতেই দেখো মাংসর ঝোলটা কি সুন্দর পরিমাণে টকবক করে ফুটছে। এরপর আর কি রান্না তো পুরোই রেডি। যে কোনো একটা পাত্রে মাংসগুলোকে নামিয়ে নিয়ে দেখো তো বন্ধুরা কি সুন্দর না হয়েছে মাটনটা।
বাড়িতেও কিন্তু একবার অবশ্যই বানিও, আর বানিয়ে আমাকে রিভিউটা দিও কেমন হয়েছে। তাহলে বন্ধুরা, আজকের ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগলো? অবশ্যই ভালো লেগেছে আশা করি। যদি ভালো লেগে থাকে অবশ্যই সবার সাথে শেয়ার করো আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আজকের জন্য তাহলে এইটুকুই, আবারও দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সাথে। টাটা।